টেটের পরীক্ষা কেন্দ্রে মোবাইল নিয়ে ঢোকার অভিযোগ সন্দীপ কুটি এবং দেবাশিস মৃধা নামে দুই অভিযুক্তের জেল হেফাজত হয়েছে। ধৃত দুই অভিযুক্তের জেল হেফাজতের নির্দেশ আদালতের। অনুপ আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। অনুপ, কি খবর?
দেখো, এদেরকে আজকে কিন্তু আদালতে তোলা হয়েছিল। এই দুজন গতকাল টেট পরীক্ষা দিতে গিয়েছিল এবং কৃষ্ণনগরেই সিট পড়েছিল এবং তারা হচ্ছে রানাঘাট এলাকার বাড়ি। এবং দুজনের কিন্তু একজনের নাম দেবাশিস মৃধা এবং একজনের নাম সন্দীপ কুটি। তারা কিন্তু এই মোবাইল নিয়ে ঢুকেছিল এবং একে অপরকে সাহায্য করছিল, কিন্তু পরবর্তীতে তাকে ধরতে পারে এবং কোতোয়ালি থানা পুলিশে হাতে তুলে দেয় সেই স্কুল কর্তৃপক্ষ যেখানে পরীক্ষা কেন্দ্র ছিল। এবং আজকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং তাকে আজকে দুপুরে তাকে আদালতে তোলা হয় এবং আদালতে তাকে জামিন পায় না, তারা কিন্তু পুলিশ হেফাজত হয়নি এবং তাদের জেল হেফাজত হয়েছে। তবে এই বিষয়টা কিন্তু যে মোবাইল নিয়ে কি করে ঢুকলো সেটাও নিয়েও প্রশ্ন তুলতে শুরু করেছে। যে জায়গায় চেকিং হচ্ছিল সেখানে কিভাবে মোবাইলটা লুকিয়ে দিয়ে ঢুকলো সেটাও কিন্তু একটা প্রশ্ন। তবে এই বিষয়ে কিন্তু আমরা প্রশাসনের কাছে কথা বলেছিলাম শুক্লা, তারা কিন্তু বলছে যে কোনোভাবেই তারা মোবাইল নিয়ে ঢুকে ঢোকেনি, কিন্তু কোনোভাবেই হয়তো এমনভাবে সেটা চোখ এড়িয়ে মোবাইল ঢুকেছে, সেটা আমরা তদন্ত করে দেখছি। তারা কিভাবে নিয়ে মোবাইল নিয়ে পরীক্ষা কেন্দ্রে ঢুকলো সেটা কিন্তু আমরা দেখবো। অবশ্যই এই জন্য তাকে অ্যারেস্ট করা হয়েছে।
হুম,
শুক্লা।
ধন্যবাদ।
কোন স্কুলে সিট পড়েছিল?
কালীনগর।
যে কি কারণে ধরলো?
পরীক্ষা দিতে গেছিলাম।
হ্যাঁ, যে কি কি পেয়েছিল তোমার কাছে? মোবাইল?
আমার কাছে পাইনি, আমার সামনের জনের কাছে পেয়েছি।
এটা কি হয়?
এটা আমার বন্ধু।
হুম। তোমার নাম কি?
সন্দীপ কুটি।
বাড়ি কোথায়?
হয়ে গেছে।
কোন স্কুলে পড়েছিল সিট?
কালীনগর high school.
কি করতে গিয়ে ধরা পড়লে?
আমি হেল্প করতে গেছিলাম, ওর হেল্প করতে গেছিলাম
কি হেল্প করতে গিয়েছিলে?
ওই এক্সামের ইয়ে কোশ্চেনের অ্যান্সারগুলো দিতে।
মানে ওর পরীক্ষাটা তুমি দিতে গিয়েছিলে?
হ্যাঁ, ওর পরীক্ষা আমি না, ওর পরীক্ষা ও দিচ্ছিলো, আমার পরীক্ষা আমি দিচ্ছিলাম। তো আমারটা আমি না দিয়ে আমি ওরটা হেল্প করছিলাম।
যে কি তোমার কাছে মোবাইল পাওয়া গিয়েছিল?
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।